বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আবার আপনাদের সামনে লাইভে হাজির হলাম আমি ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে। আসলে কমেন্টে অনেক লোক আমাদেরকে জানিয়ে থাকেন যে ভাই, আপনাদের যখন নতুন গাড়ি ঢুকে আমাদেরকে একটু কালেকশনগুলি জানাবেন। আজকে আমার ওই ভাইদের কমেন্টের উদ্দেশ্যে আমরা লাইভে চলে আসলাম একটা ডিসকভার 125 গাড়ি নিয়ে। আমাদের এই সংগ্রহশালায় এখন নতুন করে আজকেই ঢুকলো ডিসকভার 125 এবং গাড়িটি কম চলা, খুবই সৌন্দর্য একটা বাইক। যারা ডিসকভার 125 এই গাড়িটি সিবিএস ব্যবহার ব্রেক, এই গাড়িটি সংগ্রহ করবেন, তারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন বা লাইভের বাইরে যারা আছেন, তারা অবশ্যই যাদের এই বাইকগুলি ক্রয় করবেন আপনারা অবশ্যই এসে দেখবেন এবং বাইকগুলি খুবই স্মুথ। আমাদের সংগ্রহশালায় আবারও নতুন করে ঢুকেছে 4B। 4B যারা ডাবল ডিস্ক ক্রয় করতে চান, অনেকদিন আপনারা কমেন্টে অনেকে বলছেন ভাই 4B ঢুকলে আমাদেরকে জানাবেন। আমাদের আজকে এই লাইভে আপনাদেরকে দেখাবো যে ফ্রেশ কন্ডিশনের একটি 4B bike double disc আমাদের সংগ্রহশালায় ঢুকেছে, যে আপনারা যারা ক্রয় করবেন অবশ্যই মনে রাখবেন যে এই বাইকটি আমাদের কাছে রয়েছে। অনেকে আবার কমেন্ট করেছে যে ভাই RTR গাড়ি, অ্যাপাচি RTR যদি আপনার কাছে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পড়ে, আপনি অবশ্যই আমাদেরকে একটু লাইভে জানাবেন। আসলে অনেক লোককে আমরা জানিয়ে দিতে পারি না, কারণ আমরা লাইভে আপনাদেরকে জানানোর জন্য সক্ষম হই। এই জন্যে আজকে আমরা লাইভে আসলাম। আমাদের কাছে রয়েছে অ্যাপাচি RTR, খুবই সুন্দর নিখুঁত কন্ডিশনের বাইকগুলি। ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আপনারা জানেন যে বরাবরের মতো আমাদের সংগ্রহশালায় অনেকগুলি গাড়ি রয়েছে। আসলে আমরা যারা যে গাড়িগুলি অনেকগুলি অনেক সময় অনেক ক্রেতা এসে হতাশ হয়ে যান যে ভাই আমি বাইকটা পেলাম না, কিন্তু আমি আজকে আপনাদেরকে আবারও লাইভে দেখালাম যে আমাদের সংগ্রহশালা আবারও নতুন করে বাইক ঢুকছে। আপনারা যারা বাইকগুলি ক্রয় করবেন, আপনারা দেখেন হিউজ পরিমাণ বাইক, হিউজ পরিমাণ বাইক আমাদের সংগ্রহশালায় ঢুকছে, যেগুলি আমরা আপনাদেরকে অনেক সময় দাম বলে বা আপনাদেরকে দেখিয়ে অনেক সময় সক্ষম হই না, কেননা ভিডিওগুলি অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমরা আপনাদেরকে সঠিকভাবে দিতে পারছি না বলে দুঃখিত। আমরা আজকের লাইভে যে তিনটি গাড়ি আমাদের সংগ্রহশালা আজকে ঢুকেছে, ওই জন্য আপনাদেরকে এই তিনটি গাড়ি দেখানো হয়েছে। আসলে সবসময় জানেন যে আমরা আপনাদেরকে ভালো বাইকগুলি দেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের এই ফেসবুক পেজ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওগুলি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। যারা দেশে আছেন, দেশের ভাইদেরকে বলবো যে আপনারা আসে দেখেন আমাদের এই গাড়ি সংগ্রহশালায় অনেকগুলি বাইক ঢুকেছে যা আপনারা ক্রয় করতে পারবেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।